নতুন ক্রিমিনাল ল দু সোমবার থেকে বলবৎ হচ্ছে এবং এই বিষয়কে সামনে রেখে মোহনপুর মহকুমা police আধিকারিকের নেতৃত্বে জনগণের উপস্থিতিতে লেফুঙ্গা থানায় এক বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়।
ক্রিমিনাল বৈঠকে উপস্থিত ছিলেন এসডিপিও মোহনপুর ডক্টর কমল বিকাশ মজুমদার, ওসি লেফুঙ্গা থানা সহদেব দাস, লেফুঙ্গা থানার সাব ইন্সপেক্টর সুবিজয় জমাতিয়া, স্থানীয় পঞ্চায়েত প্রধান দেবাশিস দেব সহ থানা এলাকার বিভিন্ন পঞ্চায়েতের প্রধান এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই বিশেষ আলোচনা সভার মধ্য দিয়ে জনগণ এবং police প্রশাসনের মধ্যে বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এই তিনটি আইন নিয়ে। এই বিষয়ে এসডিপিও মোহনপুর ডক্টর কমল বিকাশ মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই তিনটি আইনের মাধ্যমে যারা পীড়িত হবেন, আইনের দ্বারস্থ হলে খুব দ্রুত এবং সঠিক বিচার পাবেন। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি।
হতে যাচ্ছে এই বিষয়টাতে আপনাদের কি প্রতিক্রিয়া?
আজকে আহ, গোটা ভারতেই টোটাল তিনটা ক্রিমিনাল ল আজকের থেকে নতুন অ্যাডপ্ট করা হচ্ছে। এটা হলো বিএনএস, বিএনএসএস এবং বিসিএ, বিএসএ। তো এটা আহ, এগুলা সিআরপিসি, আইপিসি এবং এভিডেন্স অ্যাক্ট, এগুলা আহ, জুন একত্রিশ তিরিশ তারিখ অবধি এগুলার আহ, মে- মেয়াদ ছিল। তো আজকের থেকে নতুন আহ, আইন, নতুন সব কিছুই, প্রসিজিওরও নতুন থাকবে। ওইটার জন্য ওটার মধ্যে কিছু কিছু পরিবর্তন, কিছু কিছু চেঞ্জেস হয়েছিল। তো যার কারণে আমরা একটা পাবলিক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা করাচ্ছি প্রত্যেকটা পিএস লেভেলে অল ওভার the state, যাতে পাবলিক এবং বিভিন্ন আহ, শ্রেণীর আহ, লোক, পিআরআই বডিজ, যারা মোটর সিন্ডিকেট, সবাই যাতে এই এই নতুন আইন থেকে একটু অবগত থাকে। তার বেসিক বেসিক যে চেঞ্জেস হয়েছে এগুলো আমরা একটু আহ, আলোচনার মাধ্যমে সবার সঙ্গে আমরা তুলে রাখলাম।
আপনার police মহকুমার জনগণের উদ্দেশ্যে এই আইন সম্পর্কে কি বার্তা থাকবে?
নতুন আইন বিএনএস, বিএনএসএস এবং বিসিএ, বিএসএ এর উদ্দেশ্য হলো যাতে নতুন টেকনোলজি, নতুন প্রৌদ্যোগিকি ইউজ করা হয়, তো ইলেকট্রনিক এভিডেন্স আরও বেশি ইউজ করা হয়। আর আহ, আগে ছিল এটা পানিশমেন্ট সেন্ট্রিক, এখন এটা ভিকটিম সেন্ট্রিক হচ্ছে। যারা আহ, পীড়িত, যারা পীড়িত ব্যক্তি, কমপ্লেনেন্ট, ভিকটিম, ওদের প্রতি আহ, ওদের প্রবলেমসগুলিকে ধ্যান রেখেই এই আইনগুলি আহ, নতুন করা হয়েছে। আর এই প্রসিডিওরে আগামীতে আমরা বিশ্বাস রাখি যে যারা পীড়িত, যারা কমপ্লেনেন্টস, যারা ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের সামনে দ্বারস্থ হবেন, তারা আরও বেটার।
মোহনপুর প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।